মানে কি একটা মারার প্ল্যান হচ্ছে তোদের, কি আঙুর টাঙুর না কি একটা বলছিলি যে জামাইবাবু যখন এখানে এসে কমলা লেবু মারবে, আর
কমলা লেবু মারো, কমলা লেবু আমি খেয়ে নেবো, তারপর খোসাটাকে ছুঁড়ে মারবো।
খোসাটাকে ছুঁড়ে মারবি, আর আঙুর না কি একটা বলছিলি, আঙুর ছুঁড়ে মারবি না কি একটা বলছিলি, আঙুর।
আঙুরটা ওই দিদিরা বলছিল।
কি খাচ্ছ তুমি? গ্লুকন দিচ্ছ, কই খাও। তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এখন আমরা আছি ফলতার কাছাকাছি, মানে বুরুলের কাছাকাছি বিশালক্ষী তলায়। এই যে দাঁড়িয়ে আছে শাড়ি টাড়ি পরে, আর আমিও দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, আর কার বিয়ে, কোথায় বিয়ে, সবটাই হচ্ছে কি আপনাদেরকে দেখাবো। আর গলাটা ধরে আছে, খুবই কন্ডিশন খুবই খারাপ, তো এই অবস্থায় ব্লগ করতে হবে, কারণ বিয়েবাড়িটা খুব স্পেশাল বিয়েবাড়ি একটা। তো এখন আমরা গাড়ি পাচ্ছি না, এখন বাজে 1:30, বাড়ি থেকে বেরিয়েছি 10টা নাগাদ। তো এখনও পর্যন্ত আমাদের আধ ঘন্টা রাস্তা বাকি, আর আমরা গাড়ি পাচ্ছি না, দাঁড়িয়ে আছি। 20 মিনিটের 20 টাকার যে ভাড়া সেটা এখন নিচ্ছে এখান থেকে 200 টাকা যদি রিজার্ভ করি। তো লোকাল গাড়ি এখান থেকে পাওয়া যাচ্ছে না। তো দেখি এখন কখন পাওয়া যায়, তারপরে গাড়িতে উঠবো, যাবো। আর ওদিকে তো লাঞ্চ রেডি হয়ে আছে। তো আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়িতে, আর খেতে বসে গেছি।
কালকে প্রিয়াঙ্কার আমি পাঁচবার খবর নিয়েছি, তুই তখন তোর পিসিমশাই বলে না।
এই যে তো দুপুরের লাঞ্চটা কিন্তু খুবই সিম্পল ছিল, ডাল, আলু ভাজা, ঘন্ট আর একটা মাছের ঝোল। যেহেতু অনেক বেলা হয়ে গেছে তাই আমরা ঝটপট খেয়ে নিচ্ছিলাম। আর আমাদের পাশে বসেছে বড় মামার মেয়ে প্রিয়াঙ্কা। আর এদিকে প্যান্ডেলের কাজ এখনও পর্যন্ত চলছে, কিছু কিছু কাজ বাকি আছে, আশা করি সন্ধ্যা নামা পর্যন্ত সব কাজ হয়ে যাবে। আর এখন আমি যে বাড়িটা দেখাচ্ছি এই বাড়িটা হচ্ছে সেই বাড়ি যে বাড়িতে আমরা এসেছি, ওটাই হচ্ছে রিম্পাদের বাড়ি, মানে রিম্পার ভালো নাম হচ্ছে জয়শ্রী। তো এখানে এন্ট্রান্সের বাঁদিকেই লেখা আছে জয়শ্রী ওয়েডস পীযূষ। আর এটা কিন্তু একদম আমাদের পরম আত্মীয়র মধ্যে, মানে আমার ওয়াইফের ছোটো মাসির মেয়ে। তো বুঝতেই পারছেন যে যে কোনো প্রকারে হোক এই বিয়েতে কিন্তু আমাদের আসতেই হতো। আর এখানে কিন্তু যে ছাদনাতলাটা করেছে, এই ছাদনাতলাটা কিন্তু অসাধারণ সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, গোলাপ ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর ও যে পজিশানে বসবে সেই পজিশানের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে একটা গাছ দিয়ে। আর কিছু কিছু গাছ এসেছে, যে গাছগুলো কিন্তু এই পাতাগুলো এরকম লাল লাল টাইপের, এরপর যখন স্পটলাইট পড়বে সন্ধ্যাবেলা তখন কিন্তু খুব অসাধারণ দেখতে লাগবে। তখন তো একবার আপনাদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এসেছি, দেরি হয়ে গেছে, রিম্পার সাথে আমাদের একবারও দেখা হলো।
এই এখানে স্টলগুলো দেওয়া হবে, তাই তো?
তো এখন আমরা চলে এসেছি বর আসরে, আর যেখানে বর এসে বসবে এই জায়গাটা ঠিক এরকম একটা ডিজাইন হয়েছে। চারিদিক থেকে বিভিন্ন রকম কাপড় নেমেছে, লাইটিংও নেমেছে। আর বর আসরটা ঠিক এরকম, সবাই বসে আছে বর আসরে।
জামাইবাবু নয়,
নাম কি বল? তোর নাম কি?
পর্ণাভ ঘোষ।
তোর নাম কি?
পর্ণাভ ঘোষ।
অর্ণাম ঘোষ। মানে এই যার বিয়ে হচ্ছে তোর কে হয়?
আমার দিদি।
দিদি। আচ্ছা আচ্ছা, মানে তোমার জামাইবাবু আসবে, নতুন জামাইবাবু, তাই তো?
হুম।
আচ্ছা, জামাইবাবু আসলে তুই কি মারবি? মানে কি একটা মারার প্ল্যান হচ্ছে তোদের? কি আঙুর টাঙুর না কি একটা বলছিলি? এ জামাইবাবু যখন এখানে এসে কমলা লেবু মারবে, আর
কমলা লেবু মারবো। কমলা লেবু আমি খেয়ে নেবো, তারপর খোসাটাকে ছুঁড়ে মারবো।
খোসাটাকে ছুঁড়ে মারবি? আর আঙুর না কি একটা বলছিলি, আঙুর ছুঁড়ে মারবি না কি একটা বলছিলি?
আঙুর তো ওই দিদিরা বলছিল।
আঙুর। আচ্ছা, তোর জামাইবাবু ধর এখানে বসে আছে, তুই কোথা থেকে ছুঁড়ে মারবি? কোন পজিশানটা থেকে?
জামাইবাবু যদি এখানে থাকে আমি এইখান দিয়ে ছুঁড়ে মারবো, তারপর এর নিচ দিয়ে গলে চলে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও নিচ থেকে গলে চলে যাবি, মানে তোকে যদি বুঝতে না পারে।
হ্যাঁ হ্যাঁ।
মুখে মাস্ক পরে আসবি?
হুম।
মাস্ক পরে আসবি, ঠিক আছে।
এবার
এটা হচ্ছে রান্নার জায়গা, ঠিক আছে। আর দাঁড়া, এদিকে এসো। আর এইটা হচ্ছে খাওয়ার জায়গা, এটা খাওয়ার জায়গা। আর ঠিক এটা হচ্ছে বর আসর, ঠিক আছে, যেটা একটু আগে আমরা ছিলাম ভেতরে। তো এখন রান্না বান্না কি হচ্ছে একটু দেখবো, কি রান্না হচ্ছে। ও এখানে মোটামুটি চিকেন কাটা হচ্ছে।
চিকেন নয়, মাটন।
হ্যাঁ মাটন, মাটন, আচ্ছা মাটন হবে তাই তো।
হুম।
এখানে সব রান্না বান্না ব্যস্ত সব।
আর কত এখানে?
কোথায় ফটো রাখার কথা ছিল? এখানে ফটো, তাহলে ফটো লাগছে না কেন?
হুম। কিন্তু এখানে লেখা নেই, জানি না।
শুধু জয়শ্রী ওয়েটস পীযূষ এটাই লেখা আছে।
কিন্তু আমাদের একটু আগে সেই বৌভাত হয়েছিল
হুম, আর এই যে গাছগুলো সবই এলো, তাই না?
কদিন আগে তখন হচ্ছে ওখানে হচ্ছে ফটো দেওয়া ছিল।
হুম, কিন্তু এখন ফটো দেয়া নেই।
হুম। হ্যাঁ।
আর এই হচ্ছে সেই বউ আজকে কনে। কেমন লাগছে কনের মতো সেজে আজকে প্রথমবার, মানে প্রথমবার মানে জীবনেই প্রথমবার হয় এটা প্রত্যেকের, ঠিক আছে। প্রথমবার সেজে কেমন লাগছে সেটা বল।
প্রথমবার সেজে কেমন লাগবে?
মানে এই বউ সেজে বসে আছে বেনারসি পরে, এইসব মানে এত সুন্দর গর্জিয়াস একটা লুক, মানে কেমন লাগছে?
খুব কষ্ট হচ্ছে। লুকটা ভালো লাগছে কিন্তু বসে কষ্ট হচ্ছে।
মানে প্রথম,
এতক্ষণ এতক্ষণ বসে বসে বরের জন্য ওয়েট করতে হবে, কষ্ট হবে না বল?
এটা অবশ্য ঠিক। তুই পাশে দাঁড়া।
তো এখন 4টে বাজে, ঠিক আছে?
ও তুই এতে হাত দিস না, মানে কুকুর ভুলে যাবো।
এখন 4টে বাজে, লগ্ন কটায়?
8:10।
লগ্ন 8:10, মানে পাক্কা 4 ঘন্টা বসে থাকবে ওর বরের জন্য এখানে এই চেয়ারে এক জায়গায়।
একদম। এখানে এই চেয়ারে আমি বসবো না, আমি নিচে বসবো।
কোথায়?
নিচে নিচে যেখানে বসবো।
নিচে নিচে। আচ্ছা আচ্ছা, আশীর্বাদী লোক কটায় আসবে?
ওরা বলেছে 5:30টার মধ্যে চলে আসবো, 5:30টায় আসবো, 6:30টায় আসবো।
বুঝলাম। তো একে তো আপনারা অনেকেই ব্লগে দেখেছেন, আমার ব্লগে, সেই আমার সবথেকে বড় শালি রিম্পা। এখন চিনতে পারছেন কিনা জানি না, একেবারে সত্যি অসাধারণ লাগছে। আর পাশে দাঁড়িয়ে আছে পৃথা। কি খাচ্ছ তুমি? গ্লুকন দিচ্ছ? কই খাও খাও। এই দেখ, দেখ তুই বাঙাতে খাচ্ছিস, দেখ তুই খা খা খা, বাঙাতে খাবি দেখ।
তো এ হলো সাথী, মানে মেজো মামার মেয়ে, আর পাশে যে দাঁড়িয়ে আছে ও হলো অর্পণ, মানে ছোটো মামার ছেলে। তো এটা কিন্তু খুবই কিউট। আর এদিকে রিম্পা চলে এসেছে ফটোশ্যুট করার জন্য। ওকে নিয়ে আসা হয়েছে বর আসরে, কারণ কিছুক্ষণের মধ্যেই হয়তো বিয়ে বা আশীর্বাদী শুরু হয়ে যাবে, তাই তার আগে ফটোশ্যুটটা সেরে নিতে হবে। ক্যামেরাম্যানগুলো তাই অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করছিল, রিম্পা সময় করে তাই চলে এসেছে বর আসরে। এখানে ফটোশ্যুট সেরে তারপরে কিন্তু চলে যাবে ও ছাদনাতলায়, ওখানে কিছু ফটোশ্যুট আছে। তো সব মিলিয়ে একটা কিন্তু বিশাল স্মরণীয় দিন রিম্পার জন্য। আর এগুলো হয়তো ওরা স্টিল ফটো বা ভিডিওগ্রাফি পাবে, কিন্তু তার আগেও আমার ব্লগে দেখে নিল কেমন কি পোজ দিয়েছে ও।
তো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, আর চারিদিকে লাইট টাইট পুরো জ্বলে উঠেছে, আর একটা মায়াবী পরিবেশ সৃষ্টি হচ্ছে। বিভিন্ন রকমের লাইট জ্বলছে, গাছগুলো বিভিন্ন রকম কালারিং হচ্ছে, এন্ট্রান্সটা তো অসম্ভব সুন্দর লাগছে। বাঁদিকে রাস্তার উপরে লাইটগুলো জ্বলে উঠেছে, মানে পারফেক্ট বিয়েবাড়ির লাইটিং যাকে বলে, একদম সেরকমই লাগছে, খুব সুন্দর লাগছে। তো চলুন একবার ভেতরে প্রবেশ করা যাক। ভেতরে প্রবেশ করেই বাঁদিকে কিন্তু একটা গণেশের মূর্তি রাখা আছে, আর লাইট টাইট লাগিয়ে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে গণেশের মূর্তিটাকে। আর যেখানে ছাদনাতলা যেটা দিনের বেলা দেখিয়েছিলাম, সেই জায়গাটা কিন্তু সন্ধ্যাবেলা জাস্ট লুকই বদলে গেছে। আর রিম্পা এদিকে কিন্তু এসে বসে গেছে, এখানেও এর কিছু ফটোশ্যুট বাকি আছে, বরাসরে কিছু ফটোশ্যুট হয়েছে, আর এখানেও কিছু ফটোশ্যুট হবে। রিম্পা একটু চিন্তিত কোনো একটা বিষয় নিয়ে, কিন্তু জাস্ট অসম্ভব সুন্দর লাগছে পুরো জায়গাটা। আর এদিকে স্টল কিন্তু বসে গেছে, বিভিন্ন রকম খাবার দাবার এখানে পাওয়া যাবে স্টলে। তো আত্মীয় স্বজনও আসতে শুরু করেছে, আর স্টলে বিভিন্ন রকম যে খাবার দাবারগুলো আছে সেগুলো রেডি হতে শুরু হয়েছে। তো স্টলে কী কী পাওয়া যাবে একবার আপনাদের বলে দিই। ফুচকা পাওয়া যাবে, কফি পাওয়া যাবে, আইসক্রিম পাওয়া যাবে, আর পাওয়া যাবে ড্রাই চিলি চিকেন এবং পনির বল। তো এই সবগুলোই কিন্তু খুবই লোভনীয় খাবার। তো আমি কিছু কিছু খাবার ট্রাই করেছি।
একটা পনির বল দাও।
কি পনির?
পনির বল, পনির বল। হ্যাঁ, এর দিকে দেখাবে, এর দিকে দেখাবে। হ্যাঁ,
তো ড্রাই চিলি চিকেন খাওয়ার পর আমি পনির বল খাচ্ছি, দুটোই কিন্তু অসম্ভব সুন্দর। পনির বলটা তো জাস্ট অসম্ভব সুন্দর লাগছে খেতে। আর এদিকে কিন্তু আর একবার ফটোশ্যুট শুরু হয়ে গেছে। তো আশীর্বাদের লোকজন চলে এসেছে বরের বাড়ি থেকে, তো তাদের আপ্যায়ন করছে মেসোমশাই। আর এদিকে ব্রাহ্মণ মশাই শুরু করে দিয়েছেন বিয়ের তোড়জোড়। ছোটো মামাও আছে, হাতে হাতে কাজ করে দিচ্ছে। আর এদিকে এর ড্রেস তো সবে মাত্র কমপ্লিট হয়েছে। এ এখন বলছে যে এ রিম্পার সাথে অনেকগুলো ফটো তুলবে, তো দেখা যাক রিম্পার সাথে কটা ফটো তুলতে পারে। আর এদিকে মেজো মামা নিয়ে এসেছে চা। তো আশীর্বাদই শুরু হয়ে গেছে। প্রথমে আশীর্বাদ করছে মেসোমশাই মানে রিম্পার বাবা, তারপর আস্তে আস্তে দাদু, তারপর একে একে সবাই আশীর্বাদই করেছে। আর আমরাও হচ্ছে আশীর্বাদই করেছি, আমাদের তরফ থেকে ও গিয়েছিল আশীর্বাদই করতে। তো এর মধ্যেই কিন্তু বর চলে এলো।
তো এখন আমি চলে এসেছি বরকে নিয়ে যাওয়ার জন্য ছাদনাতলায়, কারণ বিবাহের লগ্ন কাছাকাছি চলে এসেছে। আর আমি যেহেতু বাড়ির বড় জামাই, তাই আমার দায়িত্ব পড়েছে। আর এই মুহূর্তে আমি ওর সাথে আলাপ করে নিচ্ছি। ও আমাকে সামনাসামনি কোনোদিন দেখেনি, কিন্তু ও জানে আমি কে।
পীযূষ তোমার চিনতে পেরেছো? আমার চিনতে পারেনি। আমার চিনতে পেরেছো? ওই দেখেছো? চলো, আমার না চিনতে পারো তো। এই দেখো পীযূষ, তুমি আমার চিনতে পারোনি। হ্যাঁ,
আপ ডাউন আছে, একটু সাবধানে নাও দেখে।
তো বরকে আনার কিছুক্ষণ পরে বরণের যে নিয়মকানুন থাকে সেইগুলো পালন হচ্ছে। আর মাসি এখানে কিন্তু বরণ করছে নিজের জামাইকে। আর এরপরেই কিন্তু সেই সময়টা চলে এসেছে যে সময় পিঁড়ে ধরে চারদিকে সাত পাক ঘুরতে হবে। আর আমার দায়িত্ব পড়েছিল পিঁড়ে ধরা।
কেউ ঠেলবে না, কেউ ঠেলবে না। হ্যাঁ, কেউ ঠেলবে না, জামাই পড়লে আমাদের লস।
খুব সুষ্ঠুভাবে সব কাজ সম্পন্ন হয়েছে। আর এখন চলছে মালা বদলের প্রক্রিয়া। তো এতক্ষণ বিয়ের ওখানে ছিলাম, আর তার উপর পিঁড়ে ধরেছি, একটু ভিড়ভাট্টার মধ্যেও ছিলাম, তো গরম লেগে গেছে। তো এখন ওই জন্য চলে এসেছি আইসক্রিম স্টলে, এখান থেকে আইসক্রিম খাবো আমরা দুজনে। তো এবার আমাদের খেতে যেতে হবে, অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে। তো আমরা এবার বসে পড়বো, আর প্রায় লাস্ট ব্যাচ বলা যেতে পারে এটাকে। তো বসেই পড়ি, কারণ বিয়েতে আমরা ব্যস্ত ছিলাম বলে বসতে পারিনি, এর আগে অনেকগুলো ব্যাচই হয়ে গেছে। তো এখানে যে মেনু কার্ডটা আপনাদের আছে, যে একটা মেনু কার্ড আছে, সেই মেনু কার্ডটা আপনাদের যদি দেখাই তাহলে অনেক কিছুই আছে, আপনারা জাস্ট একটু পজ করে দেখে নিতে পারেন। আমার যেটা এখান থেকে সবথেকে বেশি খাওয়ার ইচ্ছা সেটা হচ্ছে কুলচা যেটা আছে, আর অবশ্যই করে মাটন। তো কুলচা আর মাটনটা কিন্তু আমাকে অবশ্যই টানছে, কখন সেই দুটো পড়বে আমি শুধু সেটার অপেক্ষা করছি। আর মালাই চপ, এটাও কিন্তু আমার খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, মানে এইগুলোর জন্যই আমি খেতে বসেছি। আর উপরের ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, প্যান্ডেলটা খুবই ভালো হয়েছে, তো অসম্ভব সুন্দর লাগছে এই খাওয়ার এই জায়গাটা।
এটা কাটা কেন?
তো এখন আমাদের পাতে পড়ে গেছে কুলচা আর চিকেন কিমা চানা। তো এই দুটোকে একটু টেস্ট করে দেখতে হবে। বাটার কুলচা যেটা আছে, এই কুলচাটা তো খেতে কেমন আমি প্রথম থেকেই এক্সাইটেড ছিলাম। তো প্রথম বাইট নিয়ে আমার জাস্ট অসাধারণ সুন্দর লাগলো খেতে এটা। আর চিকেন কিমা চানা তো অসাধারণ সুন্দর ছিল। আর এদিকে মেজো মামা আর মেজো মামি খেতে বসেছে, বলছে আমাদেরকে ভিডিওতে নাও, তো আমি নিয়ে নিলাম সঙ্গে সঙ্গে ভিডিওতে। আর এদিকে পড়ে গেছে আমাদের পি রাইস আর ভেটকি ভাপা। জাস্ট ভেটকি ভাপাটা অসাধারণ সুন্দর হয়েছে, মানে আমি আশা করিনি যে ভেটকি ভাপাটা এত সুন্দর হবে। পি রাইসটাও সুন্দর ছিল। তো সব মিলিয়ে খাওয়া দাওয়ার পুরো জমে গেছে। আর সঙ্গে সঙ্গেই পড়ে গেছে পাতে চিংড়ির মালাইকারি। আর এরপরেই কিন্তু চলে আসবে মটন, মানে অসাধারণ খাওয়া দাওয়া যাকে বলে। তবে পেটটা একটু খারাপ ছিল বলে বেশি খেতে পারিনি সত্যি কথা বলতে। চাটনি পাঁপড় পড়ে গেছে। এরপরে আসবে মালাই চপ। মালাই চপ খাওয়ার জন্য তো আমি একেবারে এক্সাইটেড হয়ে আছি। আর মালাই চপ আমাদের একটা ছোট বাটিতে করে আর একটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছে, সবাইকে সার্ভ করে দিচ্ছে। মানে এটা আমি জাস্ট মুখে যেই নিয়েছি সেই অসম্ভব সুন্দর একটা স্মেল আসছে আর নরম তুলতুলে একটা ভাব, মানে জাস্ট এটা যদি চারটে দিত তো চারটেই খেয়ে নিতাম, মানে অসম্ভব সুন্দর লাগছে খেতে।
এটাকে কি বলে?
তারপর লাস্ট পাতে তো একটা মিষ্টি আছে।
পীযূষ, এই তো মাসি আর মেসো দেখে খাচ্ছে। থাক, আমার ইউটিউবে থেকে যাক, খাওয়া আসছি।
হ্যাঁ।
তো এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আর আমরা এখন চলে এসেছি বাড়িতে। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বাড়িতে চলে এসেছি। এবার আমাদের একটা জায়গা করে শুয়ে পড়তে হবে। জানি জায়গার অভাব আছে, তবুও শুতে হবে কোনো একটা জায়গায়। তো আপাতত এখানে একটু বসা যাক।
সো ফ্রেন্ডস, এখন সকাল হয়ে গেছে আর প্যান্ডেল ফ্যান্ডেল যা ছিল সব গুড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। তো এই ভিডিওটা আমি কনে বিদায় পর্যন্ত রাখবো। আর কালকে রাতে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ একটা শোয়ার জায়গা পেয়ে গেছিলাম। যেহেতু কম জায়গার মধ্যে অনেক লোক ইনভাইট করেছিল, শোয়াটা একটা বিশাল বড় ব্যাপার ছিল। সে যাই হোক, মোটামুটি কোনো অসুবিধা হয়নি কালকে রাতে, মোটামুটি ভালো একটা জায়গা পেয়েছিলাম শোয়ার জন্য। আর এরপরে তো সব কিছু গুড়িয়ে নিয়ে চলে যাবে, প্যান্ডেলটা পরে খুলবে, আপাতত যা মালপত্র আছে সব নিয়ে চলে গেছে, স্টলগুলো এখনও আছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
তো এবার হচ্ছে সেই মুহূর্ত, রিম্পাকে আমাদের বিদায় দিতে হবে। রিম্পা এখানে বসে বসে কাঁদছে মনের দুঃখে, কারণ ও জানে ও ছাড়া ওর বাবা মাকে দেখার মতো কেউ নেই আর। আর একজন বাবার কাছে তার মেয়েকে বিদায় দেওয়ার সময় তার মানসিক অবস্থা কেমন হয় একমাত্র সেই জানে। এখানে মেসোমশাই তার জামাইকে হাত ধরে বলছে যে আজ থেকে আমার মেয়ে তোমার হলো, ভালোভাবে দেখে রেখো। আমার বেলাও আমার শ্বশুরমশাই এটা বলেছিল। যতটা মন খারাপ বাবার হয় ততটাই মন খারাপ কিন্তু মায়েরও হয়, কারণ মা তাকে 10 মাস 10 দিন গর্ভে রেখে তবেই কিন্তু পৃথিবীর আলো দেখিয়েছে। আর সেই মেয়েকে যখন বিদায় দিতে হয় তখন কিন্তু মনটা ভেঙে যায়। তো কন্যাচল নেওয়ার সময় মাসিমার অবস্থা দেখে আমি কিন্তু খুবই দুঃখিত হয়ে পড়েছিলাম, কারণ মাসিমার একমাত্র মেয়ে, কোনো ছেলে নেই, কোনো কেউ নেই, দেখার মতো কেউ নেই। মা এবং বাবাকে ছেড়ে মেয়ে চলে যাচ্ছে। আর রিম্পারও এই সময় কিন্তু খুবই খারাপ লাগছে, কারণ রিম্পা বলছে যে মা আজ থেকে তোমাদের সব ঋণ আমি শোধ করে দিলাম। বাবা মার ঋণ কেউ শোধ করতে পারে বলে তো আমার মনে হয় না। তো এখন কিছু মালপত্র ওদের গাড়িতে তুলে দেওয়া হচ্ছে, আর এদিকে ওরা চলে এসেছে একটা থানে প্রণাম করার জন্য। তো এখানেই প্রণাম করে কিন্তু ওরা গাড়িতে উঠে পড়বে, আর তারপর কিন্তু রিম্পা বিদায় নেবে, মানে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। এটাই হচ্ছে মেয়েদের জীবন। মেয়েরা যে জায়গাটা থেকে বড় হয়েছে, 25টা বছর রিম্পা যে জায়গায় কাটিয়েছে, যে বাড়িতে কাটিয়েছে, যে পরিবেশে কাটিয়েছে, সেই পরিবেশটা কিন্তু আর তার রইল না। সে আসবে দুদিনের জন্য থাকবে, আবার কিন্তু তার প্রকৃত যে বাড়ি, স্বামীর বাড়ি, সেই বাড়িতে তার চলে যেতে হবে। যাই হোক, রিম্পাকে বিদায় দেওয়ার সময় সত্যি আমার মনটাও কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছিলো। হাতে ক্যামেরা ছিল কিন্তু মনটাও কিন্তু ভারাক্রান্ত ছিল।
রিম্পার সাথে অনেক ব্লগ করেছি, দীঘায় গিয়েছিলাম ওর সাথে, একসাথে অনেক আনন্দ করেছি। মামার বাড়ি গেলেই তো ওর সাথে দেখা হতো। তো এই মুহূর্তে রিম্পাকে বিদায় দিতে গিয়ে আমারও মনটা যেন কেমন একটা হচ্ছে। যাই হোক, রিম্পা বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গেই এই ব্লগটা কিন্তু এখানেই শেষ হবে। আর পরবর্তী ব্লগে ওর বাড়িতে গিয়ে আমরা কেমন আনন্দ করছি সেই সব আমরা তুলে ধরবো, তত্ত্ব সাজানোর ব্যাপারটাও থাকবে। তা সব কিছু নিয়ে আবার আসছি আমরা পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার কমেন্ট করে দিন।